আরে কিনা চান নাকি?
হ্যাঁ, প্রত্যেকদিন
আমার হাঁস আছে হলে সাতশো পিস ডিম। এখন বর্তমান ডিম আসতেছে শো দেড়েক ডিম আসতেছে, মানে বাচ্চা হাঁস তো ডিম কেবল আসতেছে। ডিম আসতে মনে করেন যে এক দেড় মাস সময় লাগবে।
তখন প্রত্যেকদিন ইনকাম হয় কত?
ইনকাম খাবার মাবার বাচ্চার দিয়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম হবে।
চাহিদা কোন সময় বেশি ভালো থাকে ডিমের?
ডিমের চাহিদা ভালো থাকে হলে কাতি মাসের থেকে ফাল্গুন মাস পর্যন্ত।
মানে শীতের মধ্যে বেশি।
হ্যাঁ, শীতের ভিতরে বেশি
কেমন এই বিজনেসটা, কেমন লাভজনক কেমন?
লাভজনক আছে, যদি নিজের চালানে ব্যবসা করতে পারে তাহলে লাভজনক আছে।
মাসে ইনকাম তাহলে কেমন হয়?
মাসিক ইনকাম যদি মনে করেন যে আমার এই সাতশো হাঁস যদি ঠিকভাবে ডিম দাম দেয়, দুই লাখ আড়াই লাখ টাকা মাসিক ইনকাম হবে।
খাওয়ার বিষয়টা কিরকম? খাওয়া মানে এই চরণভূমিতে খাইলে কম খরচ না?
এরকম যদি খোলা মাঠে খাবার খাই পারে মনে করেন যে খরচ তো কমই হবে। ঘরে তোলা খাবার দেওয়া লাগে তাহলে সেরকম লাভজনক ব্যবসা হবে না। মাঠে খাবার হইলেই মনে করেন যে লাভ হবে বেশি।
কত বছর এই এই ব্যবসা করতেছেন?
ব্যবসা করি পনেরো ষোলো বছর ধরে।
কি কি করেছেন এই হাঁসের?
এই আসে বাড়ি রোদ জমি এই আর
কত বিঘা জমি করেছেন?
পাঁচ সাত বিঘা মতো।
বর্ষা বর্ষা শেষে তারপরে শুকনোর সময় কি হয়?
শুকনোর সময় আপনার চর এলাকায় নিয়ে যাই, না হলে বাড়ির পাশে গাং আছে, চিকনাই নদী গাং, ওই গাঙে রাখি।
মানে ডেলি খরচ কেমন আর ইনকাম কেমন? ডেলি কেমন?
ডেলি খরচ আপনার দুই হাজার পঁচিশশো টাকা খরচ হয়, সাতশো আসে।
সাতশো হাঁসে
আর মনে করেন যে কামাই ইন টোটাল সব ধরি আট নয় হাজার টাকা হয়, ওর ভিতরে দুই হাজার পঁচিশশো টাকা বাদ দেওয়া লাগে এই আর কি।
তাতে মার্শাল্লাহ ভালো না?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
কতগুলি খামার আছে এই?
খামারে আমার এলাকায় চার পাঁচটা খামার আছে।
তাহলে মোট কতগুলি হাঁস আছে একটা ফার্মে?
মোট আমার বরাবর আছে হইলে আটশো, আমার এক মামার আছে বারোশো, আর এক মামার আছে তেরোশো। আমার হাঁসও আছিল, কালকেই বেশি দিছি সাতশো, চোদ্দশো আছিল আমার।
বাচ্চা কত করে কেনেন?
বাচ্চা কিনছিলাম ছত্রিশ টাকা পিস।
ডিম ডিমগুলো কারা নিয়ে যায়?
ডিম একদম তো থেনলে আদল then Bangura Pabna সব জায়গায় যেমন যেরকম জেনে বাজার বেশি পাই সেনে বিক্রি করে।
চাহিদা বেশি মনে হয়।
হ্যাঁ,
নাম কি?
আসিফ,
আচ্ছা,
এলাকা?
এলাকা লক্ষ্মীপুর ইউনিয়ন, বাইখোলা গ্রাম,
বটতলারই।
বঙ্কুরে বটতলা।
কম করে পারতো না।
হ্যালো, কতদূর?